গত দুই বছরের মতো এবারও ঋতুরাজের হাত ধরে এসেছে ভালোবাসা দিবস। সোমবার চোদ্দ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। যদিও ভালোবাসা ক্ষণিকের নয়, ভালোবাসা চিরন্তন। ভালোবাসা শুধু প্রেমিক প্রেমিকার কিংবা স্বামী স্ত্রীর নয়, এই ভালোবাসা বয়সের ফ্রেমেও বাধা নয়। এটা প্রসারিত হয় বন্ধুবান্ধব, পরিচিত জনসহ সবার মাঝেই।
খুবই ভালো লাগছে, আর বিশেষ করে বসন্ত ফ্রেন্ড সার্কেলের সাথে ঘুরতে আসছি। আর ক্যাম্পাসটা আসলে অলওয়েজ মিস করি। এখন যদিও হচ্ছে পড়াশোনা শেষ, কিন্তু এখন ভাবছি যে যেহেতু ঢাকায় আছি ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা করি। আর বসন্তটা একটা সুন্দর সময়, ওয়েদারটাও ভালো, সো সব কিছু মিলাই ভালো লাগছে।
একদিকে বাসন্তী রং, অন্যদিকে ভালোবাসার রঙের জোয়ারে প্রকৃতি আজ একাকার। বাসন্তী রঙের শাড়ি, কপালে টিপ, হাতে চুড়ি, পায়ে নূপুর, খোঁপায় ফুল গুজে বেরিয়ে পড়েছেন তরুণীর দল। প্রকৃতির সঙ্গে নতুন সাজে সেজেছেন তারাও। তাদের উচ্ছ্বাস মনে করিয়ে দেয় কবির কবিতার লাইন, ফুল ফুটুক আর নাই ফুটুক আজ বসন্ত। তবে ভালোবাসা দিবস যুগলদের মনের উচ্ছ্বাসকে বাড়িয়ে দেয় কয়েক গুণ। পৃথিবীব্যাপী আজকের এই দিনটি সব যুগলের জন্যই বিশেষ। ঋতুরাজ বসন্ত আর ভালোবাসা দিবস বাঙালির মনের ভালোবাসা আর উচ্ছ্বাসের কোনো কমতি রাখেনি।
আহ, আমরা ম্যাচিং ম্যাচিং করে হচ্ছে কি আমরা হচ্ছে ব্ল্যাক লাভার, আমরা অলওয়েজ ব্ল্যাক পরি, আমরা ব্ল্যাক পরে হচ্ছে ঘুরছি এবং একই সাথে হচ্ছে গিয়ে আহ, ফাল্গুন এবং ভ্যালেন্টাইন, ফাল্গুন টাইম যেটা, সেটা আমরা সেলিব্রেট করছি।
আসলে ফাল্গুনে তো হলুদ পরে, ভ্যালেন্টাইন্স ডেতে তো রেড পরে। সো আমরা আসলে দুইটাই কমন না দিয়ে দুইটার কম্বিনেশনে একটু আলাদা কিছু করার চেষ্টা করছি। তারপরে আমরা দুজনে আসলে মানে ব্ল্যাক লাভার, সো মানে কি বলবো যে সবার থেকে হয়তো একটু আলাদা, একটু অন্যরকম লাগছে, সবার একটু অদ্ভুতও লাগতে পারে, but we really love this.
এই দিনে প্রায় সবার হাতে হাতে সৌন্দর্য আর ভালোবাসার প্রতীক ফুল শোভা পায়। রাজধানীর শাহবাগে ফুলের দোকানগুলো ঘিরে চলছে উৎসবের জোয়ার। আর ভ্যালেন্টাইন ডে মানেই গোলাপ। নানা রঙের গোলাপ তো আছেই, তার সঙ্গে রয়েছে ডালিয়া, ডায়ান্থাস, চন্দ্রমল্লিকা, গ্লাডিওলাস, রজনীগন্ধা, জারবেরা, গাঁদা সহ নানা রকমের ফুল। প্রিয়জনকে ফুলে রাঙাতে ফুল কিনছেন সব বয়সী মানুষ। কিশোরী, তরুণ তরুণীদের খোপায় কিংবা মাথায় টায়রায় শোভা পাচ্ছে রং বেরঙের ফুল।
সাদা এই ফুলগুলো কিনলাম কারণ হচ্ছে শাড়ির সাথে ম্যাচিং করার জন্য ভালো লাগছে, কারণ আমার অলওয়েজই ফুল অনেক ভালো লাগে।
ফুল আমি খুব ভালোবাসি, অন্যান্য সময়তেও আমি ফুল কিনতে মানে আমার একটা আনন্দ কাজ করে ভেতরে, বাট ফাল্গুনের সময়টাতে তো ফুল মানে কি বলবো যে এই দোকানে এত মানে ফুল দেখে মন এমনি ভালো হয়ে যাচ্ছে, ভীষণ ভালো লাগতেছে। অ্যান্ড মানে কি বলবো, এটা এক প্রকার আমার বলা চলে যে বেস্ট ফাল্গুন, অনেক এনজয় করতেছি।
আগে প্রতি বছর তেরো ফেব্রুয়ারি বসন্ত উৎসব পালিত হতো, কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের সঙ্গে জড়িত ঐতিহাসিক দিবসগুলোকে গ্রেগরিয়ান ক্যালেন্ডারের সঙ্গে সমন্বয় করার জন্য বাংলা ক্যালেন্ডারের পরিবর্তন করা হয় দুই বছর আগে, আর তাতেই বদলে যায় বসন্ত উৎসবের তারিখ। চোদ্দশো ছাব্বিশ বঙ্গাব্দ থেকে বাংলা ফাল্গুন মাসের প্রথম দিনটি চলে যায় চোদ্দ ফেব্রুয়ারিতে, আর এই দিনটি ভালোবাসা দিবস হিসেবে পরিচিত সারা বিশ্বে।